Abang saya telah, saya telah ini saya.
Hah? Gitu lah.
Ah, boleh. Ayo, ayo. Sorry, sorry, sorry.
ফালাইছে।
Tengok.
তুলো তুলো, হাতে তুলো, দুনো সাইডে মিলাই বই রহবা।
মালয়েশিয়া পাম বাগানের কাজে যে কত কষ্ট, এটা আপনি না করলে বুঝবেন না। আসলে চালু করে নাই শাহন ভাই, দেন তো।
তুমি তুমি তো টিপ দিছো না? হ্যাঁ, চালু করা দাও।
চালু চালু।
তোমার দুনো হাতে ঠিক মতো লাগবা, তাহলে পড়তো না। দুনো হাত ঠিক লাগবা।
এটা তো এক চাক্কা এলি।
মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে পারলে টাকা আছে, এটা সত্য। আবার এটাও সত্য যে কাজ করতে দেখতে যতটা সহজ অতটা সহজ নয়। আমি একটু ট্রাই করে দেখেছিলাম একদিনের জন্য, তা আসলে করতে গিয়ে বুঝলাম আরে মালয়েশিয়াতে পাম বাগানে কাজ করতে পারলে টাকা আছে, কাজ যদি না করতে পারেন তাহলে আপনি কোথায় থেকে টাকাটা ইনকাম করবেন? তো এরকম অনেকে ফল কাটে, আবার এরকম গাছ রোপণ করে, আবার পাম বাগান পরিষ্কার করে। আসলে যতটা দেখতে সহজ, যতটা দেখতে আরাম কাজ করে, অতটা আসলে সহজ না। আমি একদিনের জন্য গিয়েছিলাম একটু তলং করতে কিংবা হেল্প করতে বেটা করে, তো ওইভাবে করতে গিয়ে আসলে বুঝলাম যে আধা ঘন্টা এক ঘন্টা আমার ঘাম পুরো চুইয়া পড়ছে। তো এরকম কাজ যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই পাম বাগানের টাকা আছে, করতে পারবেন। এই ফলগুলো কেটে কেটে এরকম ভোর থুপ দিয়ে রাখছে রাস্তার পাশে। ওই টলি দিয়ে যে টলিটা দেখছেন ওই টলিটা দিয়ে এখানে ভোর দিব, আর একটা গাড়ি এসে নিয়ে যাবে। নিয়ে যেয়ে এখানে রিফাইনিং করে মালয়েশিয়ার পাম অয়েল যেটা আমরা চিনি, এর থেকেই পাম অয়েল তেল তৈরি করা হয়। তো পাম বাগানে কাজ করতে বলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেকে করে, অন ইন্দোনেশিয়ারাও করে। আমরা যে ভিডিওতে দেখেছেন যে দুইজন লোক ফল কাটতেছে, ওই দুইজন লোক ইন্দোনেশিয়ার। তাই ভাবলাম তাদের জন্য কিছুক্ষণ আমরা সময় কাজ করে দেখি কেমন লাগে। প্র্যাকটিক্যালি দেখলাম আসলে যতটা সহজ ততটা সহজ না। কাজের ভিতরে পরিশ্রম আছে, কষ্ট আছে। কষ্ট করতে পারলে আপনি সব জায়গায় টাকা পাবেন, এটা সত্য। কিন্তু যতটা মনে হয় যে পাম বাগানে আসলে অনেক সহজ, অনেক কাজ করলেই টাকা। অনেকে ভিডিও বানায়, কাজ করতে পারলে পরিশ্রম করতে পারলে টাকা, এটা সত্য, কিন্তু সবার জন্য পরিশ্রমটা না। এক একটা বিচি মনে করেন তিরিশ থেকে চল্লিশ কেজি উঠাইতে হয়, কিংবা কাইটা একটা সরা কাটতে হয়। ওই সরা যদি আপনার গায়ে পড়ে আপনার গাটা ছিলে যাবে, ওই মনে করেন বাইশ স্লিপ পড়ে যায়। তারপরেও টাকা কামানোর জন্য অনেকে করে। এই যে যে ভিডিওগুলো দেখছেন এখানে আয়না ভোট দিতেছে, এরকম টলি দিয়ে আপনার একটু, আমি তো ট্রাই করতে গিয়ে দেখলেই নেই, ঘুরে ঘুরে পড়ে গেল।
গরম মানে সিদ্ধ করে বড় মেশিনে বানায়, সিদ্ধ করে ভালো করে খাইয়া।
এই যে অনেক খায়াল আছে, নষ্ট হয়ে গেছে অনেক,
বাহাদুর হয়ে গেছে।
অনেক খায়াল হয়, বিশাল এরিয়া। ত্রিগোল ধর।